আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে সেটটা রয়েছে এটা মোটরোলার ইডিজি প্লাস। তো এটার সিপিইউ এবং ইউএফএস দুটাতেই প্রবলেম। তো আমাদের কাছে আরেকটা বুট রয়েছে, জাস্ট এই বুট থেকে আজকে দুইটাই সুইপ করে এটাতে লাগানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, অলরেডি আমরা ইউএফএসটা রিবল করছি এবং লাগাইছি। এখন আপনাদেরকে সিপিইউটা রিবলিংটা দেখাবো। তো এর মাঝে আপনাদেরকে একটা মেসেজ দিতে যাচ্ছি, সেটা হলো আমাদের অনলাইনে দুইটা বেচ চলতেছে। দুপুর আড়াইটা থেকে চারটা পর্যন্ত একটা বেচ, রাত সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত একটা অনলাইন বেচ আমাদের অলরেডি চলতেছে। যারা এই বেচগুলোতে ভর্তি হয়ে মোবাইল রিপেয়ারের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এই সেক্টরে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, যাদের ফুল সেট আপ রয়েছে, শুধু তারাই অনলাইনের মাধ্যমে আমাদের এই কাজগুলো শিখতে পারবেন। আমি লক্ষ্য করছি অনেকে একেবারে জিরো থেকে এই অনলাইনে শেখার চেষ্টা করেন, তাদের পক্ষে এটা শেখা সম্ভব হবে না। যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, হয়তো দেখা গেল যে বোর্নিও স্কিমেটিকটা খুব একটা ভালো বোঝেন না, এমন হইতে পারে যে হার্ডওয়্যার যে ডেড বুটগুলো কীভাবে রিপেয়ার করতে হবে এই বিষয়গুলো খুব একটা ভালো বোঝেন না। অনেকে আছে ইউএফআই বক্স কিনছে কিন্তু ই ইএমএমসি কীভাবে প্রোগ্রামিং করতে হয় এগুলো ভালো বোঝেন না। এছাড়াও বিভিন্ন ধরনের সফটওয়্যার কিভাবে চালাইতে হয়, কিভাবে একটা সেট ফ্ল্যাশ করতে হয়, আনলক করতে হয়, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা অনলাইনে ভর্তি হতে আগ্রহী আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এছাড়াও আমাদের অফলাইনে দুইটা বেস রয়েছে। যারা মোবাইল রিপেয়ারের কাজ দীর্ঘদিন যাবৎ করতেছেন তাদের তাদের জন্য আমাদের দোকানে বসে সরাসরি হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে মোবাইল রিপেয়ারের কাজ শিখিয়ে থাকি। যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখবেন, যারা শুধুমাত্র অ্যাডভান্স লেভেলের কাজ শিখবেন তাদের সাত থেকে পনেরো দিনের একটা কোর্স রয়েছে। আর যারা একেবারে জিরো থেকে কাজ শিখবেন তাদের জন্য দুই মাসের একটা কোর্স রয়েছে। তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে ডায়াল করুন। আর আরেকটা জিনিস পজিটিভ সাইট আপনাদেরকে বলবো, সেটা হলো আমরা সরাসরি দোকানে বসে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে মোবাইলের কাজটা শিখিয়ে থাকি। তো আমরা আরেকটা জিনিস বলবো, যেটা হলো যে মানুষ ল্যাবের ভিতরে যে কাজগুলো শেখায় তারা কখনো আপনাকে প্রতিনিয়ত রানিং বা নতুন নতুন সেট দেওয়া কাজ শিখাইতে সক্ষম হবে না। এই জন্য আমাদের দোকানে বসে হাতে কলমে প্রশিক্ষণটা নিলে আপনাদের জন্য সুবিধাটা হবে এই যে প্রতিনিয়তই কাস্টমারের নতুন নতুন সেট দেওয়া আমরা আপনাদেরকে কাজগুলো দেখাবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সিপিইউটাকে পরিষ্কার করতেছি। সিপিইউটা পরিষ্কার করতে গেলে এখানে যে কোনো প্রকার গ্লু যাতে বেজে না থাকে ওটা লক্ষ্য করতে হবে, এবং ওই যে যদি কোনো কারণে এই হিডেন বলগুলো থেকে যায় তখন আপনাদের একটা নাইফ দ্বারা ঘষে ঘষে অথবা টুইজার দ্বারা ঘষে ঘষে এটা পরিষ্কার করে নিতে হবে। অন্যথায় দেখা যাবে যে আমাদের এই সেটটা হয়তো রান হবে না।
তো এই জন্য এই এইখানে ভালো করে আমরা ঘর্ষণ করব এবং এটা পরিষ্কার করে নেব। সিপিইউ রিবোলিংয়ের ক্ষেত্রে এই পরিষ্কার ইস্যুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই লক্ষ্য করছি যে সাইড সাইড দিয়ে অনেক ময়লা টয়লা থাকে, তো ওই অবস্থায় সিপিইউগুলো লাগানোর চেষ্টা করে। আমরা এই কাজগুলো দেখে থাকি যে আশেপাশে বিভিন্ন টেকনিশিয়ান যারা এই কাজগুলো করে, তারপরে তারা বলে দেয় যে আপনার সেটটা হবে না, তখন কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে। আমরা খুললেই দেখতে পাই যে সেই গ্লুগুলো ভালো করে পরিষ্কার করে নাই। তো এই গ্লু গ্লু যদি ভালো করে পরিষ্কার না করা হয় ওই ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। অর্থাৎ একটা ভল যদি কোনো কারণে কানেকশন না হয় এই গ্লুর কারণে, তাতে দেখা যাবে যে সেটটা আর ওপেন হচ্ছে না। বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই র্যামটাকে পরিষ্কার করতেছি। তো এটা আমাদের নিখুঁত নির্ভেজালভাবে পরিষ্কার করতে হবে। তো এইখানে পরিষ্কারের যে কতগুলো বিষয় রয়েছে আমি আপনাদের সাথে আলোচনা করি। যে কালো গ্লুগুলো যখন থাকবো তখন আমরা ফ্লেক্স পেস্ট এবং ওই সোল্ডারিং পেস্ট দুইটার সমন্বয়ে এখানে জাস্ট ঘর্ষণ করব, তাতে দ্রুত পরিষ্কার হবে। আর আরেকটা জিনিস লক্ষণীয় যে এই যে আইসিগুলো যখন পরিষ্কার করব তখন তাতালের হিট আমরা চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম দিব না, আমরা হিট দেওয়ার চেষ্টা করব যে আড়াইশো থেকে তিনশো। কারণ হলো আমাদের যে এখানে রাংগুলো আছে সেটা দুইশো আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রাংগুলো গলে। অতিরিক্ত হিট যদি দেওয়া হয় তাহলে আইসির ভিতরেও অনেক ধরনের মসফেট, ট্রানজিস্টর এগুলো থাকে, ওই হিটে ওই মসফেট বা ট্রানজিস্টরগুলো অনেক সময় শর্ট হয়ে যায়। সুতরাং আমাদেরকে সতর্কতার সাথে এটা পরিষ্কার করতে হবে। অতিরিক্ত হিট দিলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের যদি খুব বেশি কালো গ্লু থাকে আমরা কি করব, হট এয়ার গানের মাধ্যমে হিট দিয়ে দিয়ে ধীরে ধীরে পরিষ্কার করে নেব। আর যদি গ্লুর পরিমাণটা কম থাকে তাহলে আমরা তাতাল এবং ফ্লেক্স পেস্টের মাধ্যমে এটা পরিষ্কার করার চেষ্টা করব। বন্ধুরা, যখন আমরা একটা আইসিকে রিভলভ করব তখন আমাদের যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে, যারা নতুন আছেন শুধু তাদের জন্য আমাদের এই কথাগুলো। আমরা যখন আইসিটাকে বল করব তখন এই হিট থাকবে আড়াইশো এবং হাওয়া থাকবে জিরোর মধ্যে। ওইটা অবশ্যই কুইকের আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস এই হট এয়ার গানটা হইলে, এটাই দেখছি যে আজকালের টেকনিশিয়ানদের প্রায় ফিফটি পার্সেন্টের বেশি এই হট এয়ার গানটা ব্যবহার করে থাকে। এটা দিয়ে প্রফেশনাল সব ধরনের কাজ করা সম্ভব। তো আপনারা যদি এই হট এয়ার গানটা ব্যবহার করেন এই ধরনের হিট ব্যবহার করতে পারেন। তো আমাদের যে হট এয়ার গানটা রয়েছে তো সেটা হচ্ছে কুইকের আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস, ওই হট এয়ার গানের মাধ্যমে আপনাদেরকে দেখাই দেখাইতেছি। বন্ধুরা, আইসিটা রিবোলিং শেষে এখানে পিচ দিয়ে যদি আমরা হালকা করে একটু হিট দিই তাহলে দেখতে পাবো যে যে বলগুলো একটু হেরফের হয়ে আছে, একটু বাঁকাতারা হয়ে আছে, এগুলো নিখুঁত নির্ভেজালভাবে সুন্দরভাবে বসা যাবে, একবার মুক্তার দানার মতো মনে হবে। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে আমাদের রিবোলিংটা কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তীতে এই মুহূর্তে আমরা র্যামটাকে রিবল করব।
তো র্যামটাকে রিবল করার পরে আমরা এটা সংযোগ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের এই কাজগুলো করতে যে যে সতর্কতাগুলো অবলম্বন করতে হয় সেটা তো আপনাদের সাথে আলোচনা করছি। সেই সতর্কতাগুলো নিখুঁত নির্ভেজালভাবে করতে হবে। একটা জিনিস আমি ইনশিওর করব, যারা যন্ত্রপাতি আপডেট না করেই এই কাজগুলো করতে চান তারা সাধারণত বিপদের মধ্যে পড়ে যান। তো এই এটা হলো আপনার যুদ্ধ করার জন্য যেরকম অস্ত্রের প্রয়োজন, আপনি এই সেক্টরে কাজ করতে গেলে আপনার এই সেট আপগুলো সঠিকভাবে কিনে নিতে হবে। তো আমাদের এই যে স্বাভাবিকভাবে একটা টেকনিশিয়ান কাজ শুরু করতে তার একটা মাইক্রোস্কোপ প্রয়োজন। মাইক্রোস্কোপ এখন মার্কেটে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো একটা হট এয়ার গান যদি মোটামুটি মানে নেওয়া হয়, কুইকের আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস, এই হট এয়ার গান সাধারণত আট হাজার টাকার মতো হয়ে থাকে। আমাদের ভালো একটা ডিসি পাওয়ার সাপ্লাই নিতে হবে। আমাদের সুগানের যে ডিসি পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো খুব ভালো কাজ করে, আপনারা এই এই ডিসি পাওয়ার সাপ্লাইগুলো নিতে পারেন। এছাড়া যে তাতালটা এক ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকা লাগবে, কারণ হলো তাতাল থেকে যদি ওভার ভোল্টেজ আসে ওই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার আইসিটা বাতিল হয়ে গেছে। বন্ধুরা, সাইড দিয়ে যে গোল্ডেন কালারের দাগগুলো আছে এই দাগগুলো দেখে নিখুঁতভাবে আইসিটাকে বসায় নিতে হবে। আমরা লক্ষ্য করছি এর দুই পাশ দিয়েই এই যে গোল্ডেন কালারের দাগটা দেখা যাচ্ছে, আমরা ওইভাবে এটার সাথে নিখুঁতভাবে মিলায়া তারপরে বসায় দিলাম। তো এই মুহূর্তে আমাদেরকে যদি আপনার কুইকের আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস এই হট এয়ার গানটা হয়ে থাকে তাহলে আপনাকে হিট দিতে হবে আড়াইশো থেকে তিনশো এইরকম আর কি। তো তিনশো তিনশো বিশ এই হিট দেওয়া আপনি এক মিনিট হিট দিলেন, এক মিনিট পরবর্তীতে আপনি কি করবেন, চারশো তিনশো আশি থেকে চারশো এর ভিতরে হিট দেবেন হাওয়া চারের মধ্যে রেখে। তাহলে দেখা যাবে যে মুহূর্তের ভিতরে এই সেটটা আইসিটা সুন্দরভাবে বসে যাবে। আর প্রথমে যদি হাওয়াটা বাড়ায়া আইসিতে হিট দিতে থাকেন, এটা এমনও হইতে পারে যে কোনো কারণে অতিরিক্ত হাওয়াতে সে আইসিটা উড়ে গেছে। আর যদি আইসিটা অতিরিক্ত হওয়ার কারণে উড়ে যায় তাতে দেখা যাবে যে আপনার কাজটা আবার করতে হবে, দ্বিগুণ পরিশ্রম হয়ে যাবে। তো এই পরিশ্রমের এই দিকটা বিবেচনা করে প্রথম আমরা আইসি লাগানোর জন্য অর্থাৎ সিপিইউ লাগানোর জন্য তিনশো থেকে তিনশো বিশের ভিতরে রেখে হিট দেব, হাওয়া এক দেড় অথবা দুইয়ের ভিতরে থাকবে। আর সর্বশেষ আমরা যে হিটটা দিব সেটা হলো একেবারে তিনশো আশি থেকে চারশো এর ভিতরে। এক একজনের হটের গান থেকে এক এক রকম তাপমাত্রা বেরিয়ে থাকে। সুতরাং এই কাজগুলো আপনাদের নিজেদের মতো বুঝে শুনে তারপরে করতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সিপিইউটা লাগানো শেষ। আমরা এর উপরে র্যামটাকে বসানোর চেষ্টা করছি। তো র্যামটা বসানোর পরে অনেকে দেখা যায় যে এই র্যামটাকে আবার টুইজার দিয়ে হালকা নাড়া দেয়, কিন্তু র্যামটা বসানোর পরে নাড়া দেওয়া যাবে না। কারণ হলো যে হয়তো র্যামটা নাড়া দিতে গেলে দেখা যাবে সিপিইউর বলগুলো একটা আরেকটার সাথে মিশা যেতে পারে। তো র্যামটা আমরা নাড়া দিব না। এখন আমাদের হিট আছে তিনশো বিশের মধ্যে, হাওয়া আছে দুইয়ের মধ্যে। জাস্ট আমরা এই অবস্থায় অল্প কিছুক্ষণ হিট দেব, আনুমানিক এক থেকে দুই মিনিট পর্যন্ত আপনি দিতে পারেন। কিন্তু আমাদের ভিডিওটা হালকা ফাস্ট করা আছে, যার দরুন আপনাদের সঠিক সময়টা হয়তো এখান থেকে অনুমান করতে পারবেন না। আমরা যেটা বলছি যে এক থেকে দুই মিনিট হিট দিতে পারেন যদি তিনশো বিশের ভিতরে থাকে। আর যদি হাওয়াটা হিটটা তিনশো বিশের চাইতে বেশি হয়, ওই ক্ষেত্রে যে সমস্যাটা হবে সেটা হলো ওই ওই যে আগে যেটা বলছিলাম যে কোনো কারণে আইসিটা এখান থেকে উড়ে যেতে পারে, এই জন্য হাওয়াটার ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমাদের সিপিইউটা লাগানো প্রায় শেষের দিকে, তো সিপিইউটা লাগানো শেষ হলে আমরা চলে যাব। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সিপিইউটা লাগানো শেষ। সিপিইউটা লাগানো শেষ হওয়ার পরে আমরা যা সেটাকে ঠান্ডা করব, তারপরে দেখব যে সেটা ওপেন হয় কিনা। বন্ধুরা, সুইপ করলে সেটা ওপেন হইতে একটু সময় নেয়। আমরা এক দুইবার ট্রাই করার পরে যখন ফাইনালি ওপেন হয়েছে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ওভারঅল কথা হলো, যারা আমাদের কাছে ভর্তি হতে আগ্রহী হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ডায়াল করতে পারেন। আর ভর্তির ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য আমাদের কাছে সরাসরি কল করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আমার ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।